জাতির ক্রাশ এক্সিও, টয়োটা এক্সিও। সামনের লুকটা দেখাই, দেখেন।
এটা হচ্ছে সামনে লুপজেল গ্রিলের এক্সিও গাড়ি।
হ্যাঁ, হেডলাইটটা দেখেন কত সুন্দর, এখন অরিজিনাল আছে, দেখেন কত সুন্দর। বাম্পারটা লাগানো আছে, পিছনে গ্লাসটা একদম অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো তেতাল্লিশ সিরিয়াল গাড়ি, এটা অরিজিনাল আছে গ্লাস ব্যাকলাইটগুলো।
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও সাত রাস্তা। আমাদের পাশে হচ্ছে পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি, পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি ঠিক উল্টো পাশে আমাদের শোরুম, পাশে হচ্ছে city filling station, city filling স্টেশনের পাশের বিল্ডিং এ হচ্ছে আমাদের প্যানোরামা কার।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসলাম একটা জাতির ক্রাশ এক্সিও, টয়োটা এক্সিও। সামনের লুকটা দেখাই, দেখেন।
এটা হচ্ছে সামনে লুপজেল গ্রিলের এক্সিও গাড়ি।
হ্যাঁ,
সামনের অবস্থা ভাই?
হেডলাইটটা দেখেন কত সুন্দর, এখন অরিজিনাল আছে, দেখেন কত সুন্দর। বাম্পারটা লাগানো আছে, লাগাইতে হবে না।
আচ্ছা, সামনে পিছনে দুইটা বাম্পার লাগানো পাবে।
হ্যাঁ, বাম্পার লাগানো পাবে।
কালারটা হচ্ছে কি সিলভার,
কালারটা হচ্ছে সিলভার, গ্রিলটা হচ্ছে নিকেল, দেখেন লুপজেল গ্রিল।
লুপজেল গ্রিল। এক্সিওর ভিতরে এটাও কিন্তু একটা হাই প্যাকেজের এক্সিও,
আর হাই প্যাকেজের এক্সিও, দেখেন ফগলাইটটা দেখেন, নিকেলের কেসিং এর সহ, গ্লাসটা অরিজিনাল।
নিকেলে কেচিং সহকারে আছে। এই যে দেখেন গ্লাসটা অরিজিনাল না? চাকা ভাই কত ইঞ্চ যাবে?
চাকা অরিজিনাল, জাপানি যেটা অ্যালোরিম এটাই আছে, এবং চাকাটা যাবে হচ্ছে এক বছরের উপরে,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ টিন বডি, কোনো খোলা কাটা তো নাই, টানা বডি গাড়ি না?
সম্পূর্ণ তিন বডি, কোনো খোলা কাটা নাই, টানা বডি গাড়ি। দেখেন বিডে নিকেল দেওয়া আছে, নিকেল থাকবে।
আচ্ছা, এখানে আবার নিকেল থাকবে, এই দেখেন।
দেখেন সিট কভারটা বা ইনস্টল করা আছে আফটার মার্কেট।
আচ্ছা, এই যে দেখেন এই জায়গাটাও কিন্তু ফ্রেশ, এসিটা ভলিউম পাবে, চাবিতে স্টার্ট,
জি, চাবিতে স্টার্ট,
সিলিংটাও ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়ি কিন্তু কার্পেটিং করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে না?
কার্পেটিং করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে,
এই যে দেখেন সিলিং এর অবস্থা, সিট কভারটা খুবই সুন্দর ইনস্টল করা আছে।
খুবই সুন্দর। পিছনের টায়ারটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, জাপানি আলো ইনস্টল করা।
হ্যাঁ, জাপানি অ্যালোরিম ইনস্টল করা, এবং এই পিছনে পিছনে গ্লাসটা একদম অরিজিনাল আছে।
আচ্ছা, পিছনের অবস্থা ভাই কেমন আছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনের লাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো তেতাল্লিশ সিরিয়াল গাড়ি, এটা অরিজিনাল আছে গ্লাস ব্যাকলাইটগুলো।
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি। আচ্ছা ওকে,
পিছনে বাম্পার দেওয়া আছে।
এই পাশে দেখেন একদম সম্পূর্ণ টানা বডি গাড়ি।
হ্যাঁ, সম্পূর্ণ টানাবাড়ি, কোনো স্কেচ নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই পাশের টায়ারগুলো এলপিজি করা আছে না?
এবং কি এটা একটা এলপিজি করা গাড়ি। হ্যাঁ, এলপিজি করা আছে।
এই যে এই পাশে দেখেন অনেক ফ্রেশ কন্ডিশনের ভিতরে পাবেন। আর এই যে এখানে দেখেন মাইলেজ মাত্র তেষট্টি, তেষট্টি হাজার।
মাইলেজটা তেষট্টি। হ্যাঁ,
আর এই পাশেও দেখেন, আমরা পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই। এই যে দেখেন এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল সিস্টেম এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। হ্যাঁ, দেখেন এই যে এইগুলা এখন রঙের কোনো হাতি দেওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, আমরা সামনে ফ্রন্টের অবস্থাটা দেখা দিই।
ফ্রন্টের ইঞ্জিনটা, ইঞ্জিন রুমটা দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন এই পাশের অবস্থা, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবে।
খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, যে কোনো এলাইন সেন্টারে চেক করে নিতে পারবে।
এই যে দেখেন এই পাশে
এলপিজি করা দেখেন, অরিজিনাল ইঞ্জিন আছে।
আচ্ছা, টাচ আপ টাচ আপ হয়েছে হালকা পাতলা।
এই জাপানি স্টিকার দেখেন, টাচ আপ এটা থাকবেই, কারণ বাংলাদেশে চললে দেখা যাচ্ছে রিক্সার আচর উচর লাগে, এটা টাচ আপ করতে হয়।
আচ্ছা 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 এটা হচ্ছে কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা প্রায় প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
আসলে কথা বলতে পারবে।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।